আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে কিছু সেরা ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো আপনাদের। যাদের কম প্রাইসের মধ্যে ড্রেসিং টেবিল লাগবে তারা এই ভিডিওটা ফুল ভাবে দেখতে পারেন। তো ম্যাটেরিয়ালগুলো আমি প্রথমে বলি, কানাডিয়ান রেড ওক আছে, তারপরে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং আছে, মিনিমাম ডেন্সিটি ফাইবার যেটা ওইটা আছে, ডকো পেইন্টের ড্রেসিং টেবিল আছে, এবং আমাদের যে ওই যে তেঁতুল বিচি কালার যেটা আমরা বলি ওই কালারের ড্রেসিং টেবিল আছে। তো প্রথমেই ছোট, যাদের জায়গা কম, কম জায়গার মধ্যে ড্রেসিং টেবিল লাগবে তাদের জন্য একটা প্রথমে ড্রেসিং টেবিলটা দেখাই। এটা দেখেন কতটা ছোট, ছোটর মধ্যে এটা হচ্ছে পাশে হচ্ছে 2 ফিট, নিচে একটা ড্রয়ার দিয়ে দিয়েছি, হাইট আছে 6 ফিটের মতো, চমৎকার। আবার এটার ভিতরে আমি একটু বক্স সিস্টেম করে দিয়েছি, দেখেন কিছু আপনারা রাখতেও পারবেন, চুরির হ্যাঙ্গার আছে, আর এমনি প্রসাধনী রাখার মতো ইয়ে আছে। আর এটার ফাইবারটা আমি কাছ থেকে একটু দেখাই, এই যে দেখেন এটার ফাইবারটা কিন্তু কানাডিয়ান রেড ওক, এটাতে কখনো পানি পড়লেও ফুলবে না, খুবই টেকসই। আর কানাডিয়ান রেড ওক সম্পর্কে আপনারা জানেন, বা যারা ভিডিও দেখেন এই সম্পর্কে তারা জানেন। এই ড্রেসিং টেবিলটা নিতে পারবে মাত্র 14,000 টাকায়। তারপরে চমৎকার আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটার ফুল ভিউটা আগে একটু দেখাও। এটাও খুবই চমৎকার। এটা হচ্ছে এটাও কিন্তু কানাডিয়ান রেড ওক সেম ম্যাটেরিয়ালে করা। এখানে পাল্লা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 3 ফিটের ভিতরে করা। এখানে পাল্লার ভিতরে ভালো কিছু রাখতে পারবেন, ভালো একটা স্পেস আছে। তারপরে ড্রয়ার দিয়ে দিয়েছি, ড্রয়ারের কাঠটাও দেখেন কত মোটা, মোটার মধ্যে করেছি, 15 মিলি দিয়ে দিয়েছি। তারপরে এটা একদম সলিডের উপরে করা, আর এটার ভেতরেও আপনারা কিছু রাখতে পারবেন, আমি দেখাই। এই যে চুরির হ্যাঙ্গার আছে, এমনি প্রসাধনী রাখার মতো একটা ইয়ে আছে। আবার এছাড়া এই পাশে দিয়ে দিয়েছি পুষ্পাল্লা, এই যে পুষ্পাল্লা, এখানে কিছু রাখতে পারবেন। তো এই ড্রেসিং টেবিলটা যেটা দেখতে পাচ্ছেন, এটা সাইজ হচ্ছে 3 ফিট আর হাইট হচ্ছে 6 ফিট। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 18,000 টাকা। তারপর আরো একটা আছে একটু কারুকাজ করার মধ্যে ড্রেসিং টেবিল, যারা চান যে একটু কারুকাজ দেখবেন, আপনি একটু এটার ফুল ভিউটা দেখাও আগে। খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটা। এটা পাল্লার কাট দিয়েছি আমরা 18 মিলি, খুবই চমৎকারের উপরে করেছি। তারপরে এই যে পাল্লা সিস্টেম, এখানে পাল্লা সিস্টেম আছে। তারপরে এখানে দিয়ে দিয়েছি ড্রয়ার। হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিলটা, এটা খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। এটার ভেতরে যে আমরা কাঠের হ্যান্ডেল ব্যবহার করছি, কাঠের হ্যান্ডেল কিন্তু অনেক টেকসই হয়। এটা আমি একটু খুলে দেখাই। এই যে এটার সিস্টেমটাও খুবই চমৎকার ড্রেসিং টেবিলটা। এছাড়া আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান, আমি একটু দেখাই, এটা পাল্লাটা কত মোটা কাঠ দেখছেন। এটা কিন্তু কানাডিয়ান রেড ওক, এটার ঘুণ পোকার গ্যারান্টি আছে 10 বছরের। আর এছাড়া এটা যে আমরা কালারটা করি, এটা কখনো উঠবে না, স্টিল হার্ডনারের কাজ করা আছে, কালারটা কখনো চলটাবে না। তারপর এই একটা আছে, এখানে আমরা কাঠের পাল্লার ভিতরে গ্লাস মিরর করে দিয়েছি। এই ড্রেসিং টেবিলটা নিতে পারবে 18,000 টাকা। তারপর এই একটা আছে, এটা বলে পার্টি মডেল, পার্টি মডেলের মধ্যে একটা ড্রেসিং টেবিল, এটাও খুবই চমৎকার। এটা ফুল ভিউটা একটু দেখাও, খুবই চমৎকারের উপরে করা। এটার সাইডে এই পাশে পাল্লা সিস্টেমটা আমরা এই পাশে করে দিয়েছি, এই যে খুবই হেভির উপরে পাল্লা সিস্টেম করে দিয়েছি। আবার নিচে ড্রয়ার দিয়ে দিয়েছি, আর সলিড কানাডিয়ান রেড ওকের উপরে করা। এটাও খুবই হেভি, মোটা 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 এই যে এই থেকে 18 মিলি যে স্লাইসটা এখান থেকে পার্ট বাই পার্ট কেটে কেটে এটা টুকরা টুকরা করে করতে হয়েছে আমাদের। এটার ভিতরেও সেম জিনিসটা আমরা দেখাই, এটাও খুবই চমৎকার। তারপরে এই যে পুশ পাল্লার কাজ আছে, এটার পুরো সেটআপই আমার কাছে আছে, খাট আলমারি ড্রেসিং প্রত্যেকটা সেটআপ আমার কাছে আছে, খাট আলমারি ড্রেসিং। এবার বলেছিলাম স্কোয়ারের মধ্যে ভ্যানিটি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভ্যানিটি, মিররের কাজ করে দেওয়া আছে, নিচে মিররের কাজ করা, প্রত্যেকটা ড্রয়ারে মিররের কাজ করা আছে, খুবই চমৎকার। যদিও আমার এখানে জায়গা স্বল্পতা, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে পাল হোয়াইটের মধ্যে করা, কালারটা একটু কাছে থেকে দেখাও তো কতটা চমৎকার। এটা হচ্ছে পাল হোয়াইটের মধ্যে করা আছে, স্পট লাইট ব্যবহার করা। এটা সাইজ আছে 3 ফিট। তারপরে সেম মডেলের আরেকটা আছে, এটা আবার শ্যাম্পেন কালারের মধ্যে একই ডিজাইনের। এখানে যদিও আমার জায়গা স্বল্পতা, এটি একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করো নিচের ড্রয়ার গুলো। এটাও খুবই চমৎকার দুটা ড্রেসিং টেবিল। এছাড়া আরো ভ্যানিটির কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। ভিডিও কল দিলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমি দেখাইতে পারবো। তো এই যে ড্রেসিং টেবিল গুলা, এটার আবার সাইজ হচ্ছে 4 ফিট, এটার আবার সাইজ হচ্ছে 3 ফিট, এই পাল হোয়াইট যেটা। তো এই ড্রেসিং টেবিলটা আপনারা যদি 4 ফিটেরটা নেন তাহলে পড়বে 28,000 টাকা, যদি 3 ফিটের নেন তাহলে পড়বে 25,000 টাকা। তো আজকে এই যে কালেকশন গুলো দেখাইলাম, আপনাদের যদি এগুলোর মধ্যে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের যদি আরো অন্য কোনো চয়েস থাকে হোয়াটসঅ্যাপে আমাদের নক করলে ইনশাল্লাহ করে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি। তো আজকে এখানে শেষ করতেছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।